মানে ছেড়ে দিলে কোন দিক দিয়ে পালিয়ে যাবে, রাজধানী এক্সপ্রেসের মতো। আর কি পাটা ফেলতে একটু অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর মুখটা যেহেতু উল্টে ছিল, মুখের মধ্যে একটু সর্দিও চলে এসেছে। দুইখানা গায়ে গরু, তার সঙ্গে বাছুর ছিল। উপরের মধ্যে প্রচুর এখন মালবা আছে, মানে মালপত্র, বাড়ির সমস্ত কিছু রাখা আছে এখানে, কাঠ খড় থেকে শুরু করে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই বয়স্ক মানুষটা আছে, ইনি কিন্তু বরাবর আপনার 365 দিনই ছাগল চড়ানোর ওনার কাজ।
এগুলো সব বাইরে করবো।
এতগুলো ছাগল নিয়ে যান মাঠে।
এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গনেট, যদি মুখে ঘা হয় ছাগলের, তার জন্য মোটামুটি এই যে তিন রকম ট্যাবলেট আছে, তিন রকম ট্যাবলেট ভেঙে গুঁড়ো করে নিয়ে তা ওদেরকে লিকুইড সহ ব্যথা লেগে আছে সেটাতে একটুখানি মালিশ করে দেওয়া কাজ আর কি। এখন সবই তছনছ হয়ে আছে, এটাকে আবার বাগাতে গেলে একটু সময় লাগবে, সময় দিতে হবে। এইগুলো আগের দিনকে রেডি করলাম। আর এই যে আমাদের ভাইপো চলে আসছে স্কুল থেকে, বাবা এই দেখুন স্কুলের নাম দেখুন, মুনলাইট শিশু শিক্ষা নিকেতন, ঠিক আছে। সকাল সকাল চলে এসছে পড়াশোনা করে নতুন সাইকেল নিয়ে একদম। মুখটা খোল বাবা, মুখটা খোল, টিমটাকে উল্টাস না। এই যে নাকটার মধ্যে যেটা একটুখানি যে ময়লা ছিল আর কি, সেটা পরিষ্কার করে দিচ্ছি। মোস্ট প্রবাবলি এই পাটাই লেগেছে বেশি, এই পাটাই লেগেছে। হ্যালো দর্শকবৃন্দ, চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ইম্পর্টেন্ট ব্লগ। কারণ বিষয়টা হচ্ছে, মানে হঠাৎ করে সকালবেলা এখন ঘুম থেকে উঠেই খবর পাই যে গোয়ালের মধ্যে যেহেতু এখন দুটো ছাগল আছে আমার, তো সেই দুটো ছাগলের মধ্যে একটি খাসি ছাগল আছে আর কি, দেশি ব্ল্যাক বেঙ্গল গোত্রের। তো এখন হঠাৎ করে যেটা দেখতে পাই গিয়ে বাবা দেখতে যাই, মানে যখন ছাগলটাকে খুলতে যাই আর কি খাবার দেওয়ার জন্য, তখন গিয়ে দেখতে পাই যে ছাগলটা এক জায়গায় গিয়ে ইটের ফাঁকে ঢুকে আছে এবং সেখানে ঢুকে তার পাগুলো আটকে গেছে। পা আটকে গিয়ে কি হয়েছে আপনার, মোটামুটি আপনার সেগুলো যেন একটু বাঁকা টাইপের হয়ে গেছে, একটা পা তো ফেলতে পারছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এখন চলুন চটপট দেখে আসি মানে কি ছাগলের পজিশন কেমন আছে, কেমন কি রয়েছে এবং তার ট্রিটমেন্ট পদ্ধতি কেমন কি হবে, সেটা একবার দেখিয়ে দিয়ে চলুন। তো দর্শক বন্ধু, এখন এই বাইরে বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ। যদিও আজকে আমার কথা ছিল আপনার পাঁচুন্দি হাটের উদ্দেশ্যে যাওয়ার, কিন্তু কি করব এরকম একটা বাজের ওয়েদারে, কি বলবো ব্যাড ওয়েদারে কীভাবে যাব বলুন তো। ঠিক আছে, চারিদিক দেখতে পাচ্ছেন সব মেঘাচ্ছন্ন, পুরো আকাশ একদম, আর সারা রাত্রি বৃষ্টি, সে বৃষ্টির মধ্যে বেরোনোটা খুবই মানে একদম মুশকিলের ব্যাপার। দর্শকবৃন্দ, এখন চলে এসেছে আপনার সেই ছাগলটাকে দেখানোর জন্য গোয়ালের মধ্যে। এখন দেখিয়ে দিই সেটা কেমন পরিস্থিতির মধ্যে রয়েছে, কেমন আছে না আছে, সেটা একবার চটপট দেখিয়ে দিই আপনাদের, ঠিক আছে। আর বাইরের দৃশ্যটা হচ্ছে সেই বৃষ্টিমুখর বা মেঘলা দিন যেটা বলে, সেরকমই একটা দিন রয়েছে। সব চারিদিক একদম সব ভিজে হয়ে আছে, ভিজে সাথে সাথে মানে ভোরবেলাতে সারা রাত্রি সবসময় বৃষ্টি। তো আগে এখানে একটা শেড ছিল আর কি, মানে এখানে ছানি ঘর ছিল যেখানে আমি ছানি কাটতাম। এইটা যেহেতু আমাদের কাকাদের একটা বাড়ি হলো নতুন, তার জন্য এখানটা ভেঙে দেওয়া হয়েছে আর কি। আর খামারের এখন অবস্থা ঠিক এরকমটাই, কারণ এখানে ইট বালি এ সমস্ত কিছু রাখা হয়েছিল, যার জন্য এখন এরকম একটা অবস্থা রয়েছে আর কি। যাক, মোটামুটি আবার নতুন করে গোছাতে, এখানে দুই পিস গাই ছিল আমার, দুই পিস বাছুর ছিল, কিচ্ছু নেই এখন, সবই মুম্বাই যাওয়ার আগে সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছে একরকমভাবে। এখন সবই তছনছ হয়ে আছে, এটাকে আবার বাগাতে গেলে একটু সময় লাগবে, সময় দিতে হবে। এইগুলো আগের দিনকে রেডি করলাম, কারণ এগুলো খালি ছিল,
এগুলো সবই তো ভেঙে দেওয়া হয়েছিল। এই দেখতে পাচ্ছেন গরু দোনা টোনা সবই আছে, এখনও সে ভঙ্গুর অবস্থায় রয়েছে। নতুন করে এই শেডটাকে তৈরি করতে গেলে এখন অনেকটাই সময় লাগবে, বহু দীর্ঘ একটা সময়ের ব্যাপার। আর এই বর্ষা সিজনে তো কোনোদিনই হবে না, যেটুকু আছে সেটুকু যথেষ্ট। এই থামগুলো অলরেডি আগের ভিডিওতে দেখেছিলাম, থাম ছিল, সেগুলো সবই ভাঙা পড়ে গেছে। এখন নতুন করে তৈরি করা পালা আর কি। চলুন একবার ভিতরে প্রবেশ করি। এই যে দেখতে পাচ্ছেন, এই দাঁড়া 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 দাঁড়া, যাক, এইটা হচ্ছে আমার খাসি দেখতে পাচ্ছেন, আর এইটা হচ্ছে আমার হেলন ছাগল। দড়ি টড়ি সব কেমন কি হয়েছে, মানে 2 মাস, দীর্ঘ 2 মাস ছিলাম না, না থাকার ফলে যা অবস্থা আর কি। আর এখানে কিছু ভুসি আর তার সঙ্গে আপনার খোল টোল দেওয়া হয়েছিল, যেগুলো অলরেডি খেয়ে নিয়েছে, যাক দেখে ভালো লাগছে। যেটা ভয় পাইয়ে দিয়েছিল আমার বাবা আমাকে, তো যাক সেটা কিছু নয় বা সেরকম কিছু নয় মনে হচ্ছে, ভালোই আছে একদম। তো মোটামুটি এ তো ছাড়ার জন্য খুবই রেডি একদম, মানে ছেড়ে দিলে কোন দিক দিয়ে পালিয়ে যাবে রাজধানী এক্সপ্রেসের মতো একদম। আর এ যেহেতু পায়ে লেগেছে, এই দিকটা লেগেছে, একটুখানি দেখবো হাত দিয়ে, ঠিক আছে। এই পাটা ফেলতে একটু অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর মুখটা যেহেতু উল্টে ছিল, মুখের মধ্যে একটু সর্দিও চলে এসেছে অলরেডি। খাবার টাবার যা দেওয়া ছিল সবই তো শেষ করে ফেলেছে টোটাল। এখানে কিন্তু আগে গরু থাকতো আমার, ঠিক আছে, গায়ে গরু ছিল, দুইখানা গায়ে গরু, তার সঙ্গে বাছুর ছিল। আর কি বলবো, এখন যেহেতু এখানে আমার এই যে আমার সাইকেল এখন পড়ে আছে, উপরের মধ্যে প্রচুর এখন মালবা আছে, মানে মালপত্র বাড়ির সমস্ত কিছু রাখা আছে এখানে, কাঠ থেকে শুরু করে জ্বালানি সমস্ত কিছু এখানে রাখা থাকে আর কি, এই বাড়িটার মধ্যে আর কি। তো মোটামুটি এখন ভবিষ্যৎ প্ল্যানিং বলতে এখানে ছাগলের মানে নতুন করে একটা খামার তৈরি করবো, কিন্তু সেটা সময় হয়ে উঠছে না আর কি, বা সে সব সময় মতো তৈরি করে ফেলতে পারছি না, এটা একটা বড় প্রবলেম। আর যেটা হয়েছিল, ছাগল দুটো যেহেতু ছাড়া ছিল, আপনারা কি বলেন জানি না আপনাদের লোকাল ভাষায়, কিন্তু আমি বলে থাকি এগুলো আমরা বলি এখানে দোনা বলি বা বান, যেটাই বলেন না এখানে। এখানে হয়তো বসতে গেছিলো বা ওখানে বসতে গিয়ে উল্টে গেছিলো এখানটায়, ঠিক আছে। এখানটায় উল্টে গিয়ে পুরো মুখটা উপর দিকে ছিল, নিচের দিক হয়ে গেছিলো, পা দুখানা এই দিকে ভিতরে ঢুকেছিল, যেটা আর কি বাবা বর্ণনা করে আর কি বিষয়টা। তো যার জন্য সারা রাত্রি হোক বা ভোরবেলা হোক কখন জানি না, এই যে লটকে গিয়ে এখানে পড়েছিল, তার জন্য পায়ে একটু লেগে গেছে আর কি, ঠিক আছে। এখন হয়তো অনেকে বলবেন কমেন্টে যে দাদা গোয়ালের অবস্থা এরকম কেন রেখেছেন। হ্যাঁ, কারণ দীর্ঘ 2 মাস 2.5 মাস উপর ছিলাম না বাড়িতে, বাবা একা কি করবে, অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, সে কি করবে, আর তার দ্বারা সবকিছু দেখা সম্ভব নয়। তার জন্য ছাগল টাগল বিক্রি করে দেওয়া হয়েছিল, একখানা গায়ে হয়েছিল সেটাও বিক্রি করে দিয়েছি আর কি। এক মোটে খাওয়াও মানে খাবারটাও খেয়েছে, এখন দেখতে পাচ্ছেন প্রসাবও করছে। একবার পাট একটু মালিশ বা একটু দেখে নিতে হবে, এর মধ্যে কোনো জ্বরটা রয়েছে কিনা একবার দেখে নি চটপট। তো দর্শকবৃন্দ কি বলবো, এখানে তো পর্যাপ্ত কোনো তো লাইট নেই, তার মধ্যে একবার দেখে নিচ্ছি কোথাও কোনো সমস্যা আছে কিনা। যদিও এ পায়ে কোনো কিছু নেই, আর নাকটার মধ্যে যেটা একটুখানি যে ময়লা ছিল আর কি সেটা পরিষ্কার করে দিচ্ছি। কারণ বিষয় হলো এটা যে উল্টে পড়ে গেছিলো, ঠিক আছে, এটা উল্টে পড়ে যাওয়ার জন্য এর হয়তো সর্দি ভাব চলে এসেছে। অনেক সময় আমাদের কি হয়, নাক দিয়ে জল আসে, এদেরও তাই সেম, মানে সেম কন্ডিশন, হয়তো জলটা চলে এসেছে নাক দিয়ে সেই সময়টার জন্য। এই সাময়িক সে একটা পরিস্থিতি যখন পড়ে গেছে, সে পড়ে যাওয়ার সময় আর কি। তো বিষয়টা লাইট কম যদিও, তবু দেখাচ্ছি।
মোস্ট প্রবাবলি এই পাটাই লেগেছে বেশি, এই পাটাই লেগেছে, ঠিক আছে। তো মোটামুটি একটুখানি পাটা টেনে দিয়ে দেখে নিচ্ছে, যদিও বাবা দেখেছে, তবু আমার কর্তব্য, আমাকে তো দেখে নিতে হবে একবার, আমাকে একবার দেখে নিতে হবে। এগুলো আনকাট এবং র ভিডিও, বুঝতেই পারছেন, মানে এর মধ্যে কোনো কিছু কাটছিট নেই। এটা দেখে নিলে কি হবে, একটু সমস্যা যদি থেকে থাকে আপনি সেটা সুচিকিৎসা করতে পারবেন। আর তার জন্য আমি নিয়ে এসেছি আপনার এই যে দেখতে পাচ্ছেন থার্মোমিটার, একবার দেখে নেবো যে সমস্ত কিছু মেটেরিয়াল ছিল কিন্তু আমার কাছে বা এখনো আছে, সেটা আমি দেখাবো। বাড়ি থেকে যে মেডিসিনগুলো রেডি করবো তখন সেটাও দেখাবো আপনাদের, যে বাড়িতে আমার কিন্তু সমস্ত ইকুইপমেন্ট, মানে ছাগলের যে সমস্ত মেডিসিন পত্র লাগে সমস্ত কিন্তু ট্রিটমেন্ট আমি নিজে করতাম বা নিজে করেছি অলরেডি। এর আগে যখন প্রচুর ছাগল ছিল তখনও, তো এখন আবার নেক্সট সেই লেভেলেই আগাবো, সেটা কথা নয়, আবার কিন্তু সেম প্রসেসেই চলবো, ঠিক আছে। এখন একবার শুধুমাত্র দেখে নেবো এর টেম্পারেচার, মানে এর কতটুকু কি জ্বর আছে কিনা, ঠিক আছে, সেটা একবার দেখে নেবো। দেখে নেওয়ার জন্য মানে একবার এই থার্মোমিটারটা নিয়ে এসেছি। চলো এই যে থার্মোমিটার দিয়ে দিয়েছি, এবারে এটা কিছুক্ষণ রাখতে হবে, মোটামুটি এক মিনিট মতো যদি রাখা যায় তাহলে আপনি মোটামুটি টেম্পারেচারটা মাপতে পারবেন যে না টেম্পারেচারটা কেমন আছে, শরীরে আদৌ জ্বর আছে কিনা সেটা আপনি জানতে পারবেন, ঠিক আছে। তো মোটামুটি একবার এটাও দেখে নিই আমি আপনাদের সাথে কথা বলতে বলতে। তো যেটা বলার কথা, আজকে কিন্তু আমার যাওয়ার কথা ছিল পাচুন্দি হাট, ঠিক আছে, কিন্তু এই যে বললাম এত একটা রাফ ওয়েদার, একটা বাজে ওয়েদারের জন্য কিন্তু আমি সেই হাটে পৌঁছাতে পারলাম না। কারণ যে সময়টা বেরোবো সেই সময়টাতেই প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, জল একই নাগাড়ে, কি বলবো, তো সেটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি বেরোনো। এখন দেখে নিচ্ছে বাবা, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, হয়ে গেছে, একবার দেখে নি, একবার দেখে নিচ্ছি শরীরের মধ্যে আদৌ টেম্পারেচার আছে কিনা। না ঠিক আছে, নর্মালি আছে, আপনার 100 আছে আর কি। এটা স্কেলটাতে দেখাতে পারবো না, সম্ভব নয়, বুঝতেও পারবেন না আপনারা, ঠিক আছে, যদি দেখাতে যায় আর কি আপনাদের। তো যাই হোক, মোটামুটি জ্বর নেই, শুধুমাত্র শরীরে একটুখানি ব্যথা আছে, যে ব্যথাটা লেগেছে, যার ব্যথার জন্য আজকে হয়তো পাটা ফেলতে পারছে না, একটু মালিশ টালিশও করে দিতে হবে, মালিশ করে দেবো আর কি। একটু পরে মেডিসিনগুলো নিয়ে এসে মালিশ করে দিয়ে এর পরিচর্যা যেটুকু করতে হয় সেটুকু করে দেবো, ঠিক আছে। যাক একটু বাইরে বেরিয়ে কথা বলি, কারণ এখানে লাইট নেই, খুবই অসুবিধা হচ্ছে। তো দর্শক এখন এবার বাড়ির উদ্দেশ্যে যাই, মানে বাড়ির উদ্দেশ্যে গিয়ে যে মেডিসিনগুলো মানে দেওয়ার আছে সেগুলো রেডি করে নিয়ে চটপট চলে আসছে এখানে, কারণ এবার মেডিসিন কিছু দিতে হবে, নাহলে কিন্তু অসুবিধা আছে। কারণ যে হারে একটু ব্যথা লেগেছে তাতে পাটা ফেলতে অসুবিধা হচ্ছে, সেই সমস্ত প্রসেসটা এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। কিছু মেডিসিন আছে, মেডিসিন প্রয়োগ সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মেঘলা বাদল দিনে মানে কি বলবো, চরম একটা দুরবস্থার মধ্যে রয়েছি। আর এই যে আমাদের ভাইপো চলে আসছে স্কুল থেকে, বাবা এই দেখুন স্কুলের নাম দেখুন, মুনলাইট শিশু শিক্ষা নিকেতন, ঠিক আছে। সকাল সকাল চলে এসছে পড়াশোনা করে নতুন সাইকেল নিয়ে একদম। কি ছাগল টাগল সব তো সব জায়গাতে এরকমই থাকে। এ হচ্ছে আমার বাড়ি, এখন বাড়িতে প্রবেশ করার পালা আর কি।
ঠিক আছে। এখন ওষুধগুলো একবার চটপট একবার রেডি করে নিই।
তো দর্শক কিন্তু বাড়িতে চটপট চলে এলাম। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আর কি যে মানে খাবারগুলো, যে ওষুধগুলো দেবো আর কি। যেহেতু ছাগলটাকে আমি আপনাদের দেখালাম যে কতটা অসুস্থ হয়ে আছে, হঠাৎ রাত্রিবেলা সে পড়ে গেছে আর কি। তো সেই জন্য কিছু যে ওষুধ আছে, যে মেডিসিনপত্র রয়েছে যেগুলো, সেগুলো একবার চটপট আপনাদের দেখিয়ে দিই এবং রেডি করে নিয়ে গিয়ে ছাগলটাকে খাওয়ানোর ব্যবস্থা করি, ঠিক আছে।
তো দর্শকবৃন্দ, চটপট বাড়ি এসে ছাগলটার জন্য কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো বের করে নিচ্ছি, যেগুলো খুবই অল্প সহকারে ডোজ নিয়ে যেগুলো ভেঙে নিচ্ছে আর কি। আর তার সঙ্গে আরেকটা ট্যাবলেট আছে, এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গনেট, যদি মুখে ঘা হয় ছাগলের তার জন্য। তো যে মেডিসিনটা আমি খুঁজছি সেই মেডিসিনটা পাচ্ছি না। এগুলো সব এই সিরিঞ্জ রয়েছে খাওয়ানোর জন্য, দেখতে পাচ্ছেন, এগুলো খাওয়ানোর জন্য, এগুলো ইঞ্জেকশন দেওয়ার জন্য আর কি। তো মোটামুটি এখন যে ট্যাবলেটটা খুঁজছি, আচ্ছা এই যে পেয়ে গেছি। মোটামুটি এই যে তিন রকম ট্যাবলেট আছে, তিন রকম ট্যাবলেট ভেঙে আপাতত আমি গুঁড়ো করে নিয়ে তারপরে এটাকে পেস্ট করে দিয়ে দিচ্ছি ওদেরকে লিকুইড সহকারে, ঠিক আছে। তো মোটামুটি ইঞ্জেকশনটা রেডি করি, তারপর গিয়ে খাওয়াচ্ছি। আর এই যে সৌম্য জেলটা দেখছেন, ঠিক আছে, এটা একটা পেন ক্লিয়ার। তো মোটামুটি আপনার যে পাটা যেখানটায় দেখালাম ব্যথা লেগে আছে, সেটাতে একটুখানি মালিশ করে দেওয়া কাজ আর কি, ঠিক আছে। এই যে বাড়ি প্রবেশ করে যে মেডিসিনগুলো মানে এখানে জলের মধ্যে গুলতে দিয়েছিলাম, মানে খাওয়ানো খুবই সহজ পদ্ধতি, তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু কিছু 10 ml মতো জল দিয়েছি, আর ওষুধের ওই 3 ভাগের 1 ভাগ দিতে হয়েছে। এখানে একটা পুরো ট্যাবলেট দিতে হয়েছে। এই ট্যাবলেটে যেটা দিয়েছি সেটা বলে দিই, আইবুপ্রোফেন প্যারাসিটামল যেটা দিতে হয় সেটা দিয়েছি, যাতে ওই যে ব্যথাটা তো থাকবে, যদি ভিতরে কোথাও কোথাও ইনফ্ল্যামেশন থাকে, কোথাও যদি একটু প্রদাহ থাকে, তো সেটা ভালো হবে আর কি এই ট্যাবলেটটাতে। আর এটাতে খিদেটা খুলবে আর কি, ঠিক আছে, একটা এনজাইম টাইপের আছে দেওয়া, যাতে খাওয়াটা কম করছে তো ব্যথার জন্য, তো সেটা খিদেটাও খুলবে। এখন এইগুলো গোলা অবস্থায় রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলোকে এখন সুন্দরভাবে আমি ওই সিরিঞ্জের মধ্যে নিয়ে নিচ্ছি, হ্যাঁ, যাতে খাওয়া দাওয়ার সুবিধা হবে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন দুই পিস, দুটো 10 ml এর না 12 ml এর, 12 ml এর দুটো সিরিঞ্জ নিয়ে নিয়েছি। এই দুটো সিরিঞ্জে করে দুটো এই যে মেডিসিন আছে, মেডিসিন দুটো নিয়ে নিয়ে তারপর গিয়ে খাওয়াচ্ছে আর কি। তো মোটামুটি আপনারাও যদি পারেন তো এই ধরনের টেকনিকটা অবলম্বন করতে পারেন। এই টেকনিকটা খুবই সহজ এবং ছাগলকে বা আপনার যদি বড় মানে গরু থাকে, গরুদেরকেও আপনারা ওই যে বড় যে সিরিঞ্জগুলো হয়ে থাকে সেগুলো দিয়েও আপনারা খাবার কিন্তু খাওয়াতে পারেন, ঠিক আছে। তো মোটামুটি এখন এই ওষুধটা নিয়ে নিচ্ছি চটপট করে, এটা সহজ পদ্ধতি। দ্বিতীয়টাও নিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে একটু মেডিসিনটা ভালো করে গুলে যায় আর কি। তো সেইটা একটা ভালো পদ্ধতি। এটা আমাদের ব্লক প্রাণী সম্পদ কেন্দ্র থেকে যিনি ডক্টর ছিলেন উনি এই পদ্ধতিটা তখন আমাকে শিখিয়েছিলেন। কারণ বিষয় হলো, তখন তো রেগুলার ছাগল নিয়ে যেতাম, কোনো একটা ভ্যাকসিন করানোর জন্য হোক, কোনো একটা মেডিসিনে কোনো সমস্যা হয়েছে, আমি সঙ্গে সঙ্গে নিয়ে গেছি, সেখানে গিয়ে দেখিয়েছি ডাক্তারবাবুকে। তো উনি যথেষ্ট এইভাবে এই প্রসেসটা কিন্তু শিখিয়েছিলেন। ওনাকে এখনও ধন্যবাদ জানাই, কারণ বিষয় হলো সমস্ত ডাক্তাররা তার এইভাবে এই প্রসেসটা বলে দেয় না, যেটা হয়তো উনি শিখিয়ে দিয়ে গেছেন আমাকে।
আমি এর আগে অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে এইভাবে খাওয়ালে আপনার খাওয়াতে পারবেন। একটুখানি থেকে গেছে, অসুবিধা নেই। দুটো মেডিসিন নিয়ে নিয়েছি, দুটো কাজ শেষ। এখন কথা হলো এখন গিয়ে মেডিসিন দুটো খাওয়ানোর পালা। তার সঙ্গে এই যে সুমো জেল আপনাদের দেখালাম, ঠিক আছে, এই সুমো জেলটাও ওখানে গিয়ে একটুখানি মালিশ করে দেবো, এইটুকুই কাজ ব্যাস, ঠিক আছে। মোটামুটি চাইলে আপনারাও বাড়িতে টুকিটাকি যদি ছাগলের কোনো সমস্যা হয়ে থাকে প্রাণীর, আপনারা নিজেরা চাইলে ট্রিটমেন্ট করতে পারবেন। চলুন একটু কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ি। এই যে বেরিয়ে পড়লাম, আমাদের ভাই কি বলছে, বড় ভাই, আর এদিকে ছাগল নিয়ে যাচ্ছে মাঠে, ঠিক আছে। আমাদের বড় ভাই কিছু বলে, বড় ভাই একটা বড় ফার্মার, মানে একটা বিরাট বড় ফার্মের মালিক ওনার। হ্যাঁ, ওই তিনটে মাল, তিনটে মাল, ওই তিনটে ডন, এরা তো সব নষ্ট করে দিয়েছে। এরা ছাগল নষ্ট করার মূল কারণ এর কারিগর। এগুলোকে টিকানো যাবে না এখান থেকে, এগুলোকে ফাটিয়ে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই বয়স্ক মানুষটা আছে, ইনি কিন্তু বরাবর আপনার 365 দিনই ছাগল চড়ানো ওনার কাজ।
এগুলো সব বাইরে করবো
এতগুলো ছাগল নিয়ে যান মাঠে, আর প্রত্যেক দিন ওটাই কাজ একদম।
তো যা গাড়ি নিয়ে যায়, এক গাড়ি নিয়ে।
এই যে দেখতে পাচ্ছেন গেটটা খোলা হয়নি, কষ্ট করে একটু প্রবেশ করতে হবে ম্যানেজ করে। এই মেডিসিনগুলো এখন খাওয়ানোর পালা, ঠিক আছে। এই যে দুই মেডিসিন নিয়ে এসেছি, এখন এই দুটো মেডিসিন খাওয়াবো খুবই এবং সহজ পদ্ধতিতে, ঠিক আছে। ইজি প্রসেস, এটা সবাই পারবেন বা সকালে চেষ্টা করলেই পারবেন। মুখটা খোল বাবা, আবার জিভটাকে উল্টাই, জিভটাকে উল্টাস না, খুব সহজে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। দেখতে পেলেন কত সহজে মানে ওষুধটা খাওয়ানো গেল আর কি। আর একটা মেডিসিন আছে যেটা খাওয়াতে হবে এখন। বাবা এটা খেয়ে নে একটু, ওরকম লাফাঝাপা করতে আছে, হ্যাঁ লাফাঝাপা করলে তো অসুবিধা তোমারই, ঠিক আছে। তো মেডিসিনটা মোটামুটি কিছুটা খাওয়ানো হয়ে গেছে। এখন এটা আছে, এটা একটু ওয়েনমেন্টটা দিয়ে পাটা একটু ম্যাসাজ করে দিই, যেহেতু বাম পাটা লেগেছে। একটু দাঁড়া বাবা, একটু দাঁড়া, একটু দাঁড়া। এই দেখছেন পাটা একটু খোঁড়াচ্ছে আর কি। ও দাঁড়া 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 দাঁড়া, এখানটা একটু ফুলে আছে বুঝলেন, এখানটা ফুলে আছে। এখানে যদি একটুখানি ম্যাসাজ যদি না করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব চরম কষ্ট পাবে, মানে ব্যথা থেকে তাড়াতাড়ি মুক্তি লাভ পাবেন আর কি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। শুনুন, প্রাণীদেরকে ভালোবাসুন, অবশ্যই আপনার ভালো হবে, এটা মনে রাখবেন। প্রাণীদেরকে ভালোবাসতে হবে। অনেকে ভাববেন যে আমি হয়তো ইউটিউবে ভিডিওগুলো করি, সাধারণত আমার বাড়িতে কিছু নেই, বাড়িতে অনেক ছাগল ছিল, সবই ছিল, সমস্ত কিছু করেছি এক সময়টায়, ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে এই যে বাড়িতে একটা দুর্ঘটনার জন্য এতদিন যাবৎ কিচ্ছু করতে পারিনি।
একটু কাছে যাই, নাহলে আমার তো আবার ওই ধরনের কোনো মাইক্রোফোন নেই যে আপনারা শুনতে পাবেন কথাটা ক্লিয়ার হবে। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই পার্টটাই সব থেকে বেশি আঘাত লেগেছে আর কি। তো তার জন্য এটা ওই যে সোমো জেল, মানে যেটা বলে ডাইক্লোফেনিক আপনার দেওয়া আছে, পেন ক্লিয়ার, পেন থেকে আপনার রিলিফ পাবে, সেটা দিয়ে একটুখানি ম্যাসেজ করে দিচ্ছে আর কি। আরাম পাবি, আরাম পাবি, আরাম পাবি, একটু থাম দেখি। পাটা নামাতে চাইছে না মোট কথা ভালোভাবে। দাঁড়া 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 দাঁড়া, ওরে বাপরে, বুঝতে পারছি জ্বালা করছে একটুখানি। তো দর্শক বুঝতে পারছেন তো, এটা ডাইক্লোফেনিক যে এগুলো দেওয়া হয় আপনার স্প্রে বা জেলগুলো দেওয়া হয়, তো এগুলো একটুখানি জ্বালাদায়ক হয়, মানে জ্বালা করে সাধারণত মানুষের যখন শরীরে একটু ম্যাসেজ করা হয় তখন বুঝতে পারবেন যে এটা একটু জ্বালা অনুভূত হয় আর কি জ্বালাটা, ঠিক আছে। তো এদের ক্ষেত্রেও ব্যতিক্রম তো কিছু নয়। ঠিক হয়ে যাবে বাবা, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। চল এদিকে আয়, এদিকে আয়, নাহলে তোকে ছেড়ে রাখলে তো আবার বদমাশি করতে যাবে। দর্শকবৃন্দ, মোটামুটি যেটুকু ট্রিটমেন্ট আমার প্রাথমিকভাবে দেওয়ার ছিল আমি কিন্তু সেটুকু দিয়ে দিয়েছি এখন আপাতত। এখন দেখি, আশা করছি ঘন্টা 2-3 অথবা ঘন্টা চারেকের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, মানে সমস্ত পরিস্থিতি নর্মাল অবস্থায় হয়ে যাবে, এটুকু আশা রাখছি। বাকিটা উপরওয়ালার হাতে, যেটুকু ছিল সেটুকু ট্রিটমেন্ট আমার করার মতো আমি করে দিয়েছি। এখন পর্যবেক্ষণের পালা, দেখে রাখতে হবে এইটুকুই। আর এই ভরা বর্ষাতে যে বাইরে কোথাও যাব বা কোথাও ভিডিও করব সেরকম পরিস্থিতি নেই, কারণ এরকম এত জলের মধ্যে যদি কোথাও যেতে হয় তাহলে সেখানে হাটেরও পরিস্থিতি খারাপ। আগের দিনকে শুকবাজারে দেখিয়েছি আপনাদের, ঠিক আছে। তো নতুন করে সেই বিষয়ে বলার কিছু নেই। সম্ভব হলে, সুযোগ হলে এই সিজনটা কেটে গেলে, মানে একটুখানি বৃষ্টিতে যদি থেমে যায় তাহলে কিন্তু অবশ্যই আমি নর্মাল অবস্থায় আবার কিন্তু সেই ভিডিওগুলো করতে পারবো। যে দীর্ঘ 2.5 মাস ধরে একটা লম্বা পথ একটা বন্ধ ছিল, সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। আপনাদের কাছে অনুরোধ, যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ থাকলো। মানে আপনাদের ভালোবাসা বা আপনাদের এই যে চাওয়া পাওয়া ছাড়া আমি কিন্তু কিছুই নয়, আমার এই পরিবারটা কিছু নেই আপনাদেরকে ছাড়া। তাই প্রতিবারের মতো এবারও আপনাদের কাছে অনুরোধ থাকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই সকলে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ থাকলো, ঠিক আছে। আর যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে আবারও অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করি এবং তার নোটিফিকেশান আপনার কাছে চটপট পৌঁছে যায়।
তার জন্য। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ছাগল রিলেটেড বা যে কোনো একটা মার্কেট রিলেটেড ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।